আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ নৌবাহিনী। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তি, তো বাংলাদেশ নৌবাহিনী তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ। বাংলাদেশ নৌবাহিনী সাংগঠনিক কাঠামোমুক্ত নিম্নবর্ণিত বেসরকারি শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বা রসায়ন ও ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী। তো এখানে কিন্তু সাতজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে স্টোর হাউস ম্যান। তো এখানে কিন্তু দশজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে স্টোর হাউস সহকারী। তো এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তো এখানে চারজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে রসায়ন বিজ্ঞান স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সহকারী এক্স মিনার। তো এখানে কিন্তু তিনজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়ন, পদার্থ ও গণিত বিষয়ে কিন্তু স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার। তো এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে চারজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে নার্স। এখানে চারজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু তিপ্পান্ন জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডের দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন এখানে। এরপর হচ্ছে স্টোরম্যান। তো এখানে কিন্তু বিশ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে জুনিয়র টাইম কিপার।
তো এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে টেলিফোন অপারেটর, তো এখানে আটজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মুয়াজ্জিন, তো এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে ডাকরুম টেকনিশিয়ান, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কম্পোজিট অর, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মিড ওয়াইফাই, তো এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, তো এখানে একজন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বাইন্ডার, তো এখানে দুজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে টোসার, তো এখানে চারজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। আয়া, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এমটি ক্লিনার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে ফায়ারম্যান, এখানে চোদ্দ জন লোক নেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো আপনাকে শারীরিক যে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে ষোলো জন লোক নেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে লস্কর, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ওয়ার্ড বয়, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। ফিল্ড হেলথ ওয়ার্কার, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। অদক্ষ শ্রমিক, তো এখানে উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে খার খাক রক, তো এখানে সতেরো জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ওয়াসার ম্যান, তো এখানে দুজন লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বারবার, তো এখানে একজন লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু মোট দুইশো বান্ন জন লোক নেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব অনলাইন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো ভিউয়ার্স, আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে B N D C P dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটি কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো অনলাইন আবেদন পরীক্ষা ফি জমা শুরু তারিখ হচ্ছে এগারো মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শেষ হবে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তিনশো বাই তিনশো পিক্সেল, এটি হচ্ছে ছবির সাইজ, তিনশো বাই আশি এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে।
তো ভিউয়ার্স, কীভাবে এস এম এসের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে আঠারো নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা। এরপর হচ্ছে উনিশ থেকে বত্রিশের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছিয়ান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে।